ঢাকার ব্যস্ত শহরের ভেতর এখন ঢাকা বিশ্ববিদ্যালয় যেন উৎসবের নগরীতে পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোস্টারে ভরা দেয়াল, ড্রামের বাজনা, স্লোগানে প্রতিধ্বনি, চারপাশে এক অন্যরকম উত্তেজনা। কারণ দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। ক্যাম্পাস জুড়ে শিক্ষার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কারো হাতে পোস্টার, কারো মুখে জয়ধ্বনি, আবার অনেকে ছিলেন ব্যস্ত ভোট কেন্দ্রের লম্বা লাইনে দাঁড়িয়ে। দিনটি ছিল বিশেষ, কারণ এদিন ছাত্রছাত্রীরা পেলেন নিজেদের প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ। কিন্তু নির্বাচনের উন্মাদনার পর অনেকের মনে ঘুরপাক খাচ্ছে এক প্রশ্ন, ডাকসুর ভিপি ও জিএস আসলে কত বেতন পান? সত্যি কথা বলতে অনেকেই অবাক হবেন, ডাকসুর ভাইস প্রেসিডেন্ট বা সাধারণ সম্পাদক কোনো মাসিক বেতন পান না। তবে দায়িত্ব পালনের জন্য বিশ্ববিদ্যালয় থেকে এককালীন 10 লাখ টাকা বরাদ্দ থাকে। এর অর্ধেক পান ভিপি, বাকি অর্ধেক পান জিএস। এই অর্থ মূলত ব্যয় হয় চা নাস্তা, সংগঠনের দৈনন্দিন কাজকর্ম, বিভিন্ন প্রোগ্রাম আয়োজন এবং প্রয়োজনে শিক্ষার্থীদের সহায়তায়। অর্থাৎ এটি ব্যক্তিগত আয় নয়, বরং দায়িত্ব পালনের জন্য সহায়ক তহবিল। তবে ডাকসুর ভিপি বা জিএস হওয়া শুধু টাকার বিষয় নয়, এটি হলো এক বিশাল সম্মান ও নেতৃত্বের আসন। কারণ তারা সরাসরি যুক্ত থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা সিনেট ও সিন্ডিকেটের সঙ্গে। এই সভাগুলোতে বসে তারা শিক্ষার্থীদের দাবি দাওয়া তুলে ধরেন, বিশ্ববিদ্যালয়ের বাজেট পরিকল্পনা নিয়ে মতামত দেন, এমনকি উন্নয়ন প্রকল্প থেকে শুরু করে চাকরি দেওয়ার মতো সংবেদনশীল সিদ্ধান্তেও অংশগ্রহণ করেন। এক অর্থে তারা হয়ে ওঠেন হাজারো শিক্ষার্থীর প্রতিনিধি এবং ছাত্র সমাজের কণ্ঠস্বর। যদিও মাসিক বেতন নেই, তবে সিনেট বা সিন্ডিকেটের বৈঠকে যোগ দিলে তারা নির্দিষ্ট ভাতা পান। আবার যদি কোনো বিশেষ দায়িত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে অতিরিক্ত সম্মানীয় মেলে। ফলে তাদের ভূমিকা শুধু নামমাত্র নয়, বরং কার্যকরভাবে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। তাহলে প্রশ্ন আসে, ডাকসুর ভিপি বা জিএস হওয়া কি কেবল আর্থিক সুবিধার বিষয়? উত্তর একদমই না। এটি আসলে দায়িত্ব, সম্মান এবং এক বিশাল সুযোগের প্রতীক। কারণ এই আসন একজন তরুণ নেতাকে সুযোগ করে দেয় পুরো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হয়ে কথা বলার। উন্নয়ন পরিকল্পনা থেকে শুরু করে শিক্ষার্থীদের সমস্যা সমাধান, সব জায়গায় তারা প্রতিনিধিত্ব করেন। ডাকসুর নেতৃত্ব তাই কেবল একটি পদ নয়, এটি হলো এক সেতু, যা ক্যাম্পাসের স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে পৌঁছে দেয় বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী টেবিলে। এজন্যই ভিপি বা জিএস পদকে অনেকেই ভবিষ্যৎ জাতীয় নেতৃত্বের পরীক্ষা মঞ্চ হিসেবে দেখেন। এক কথায়, বেতন বা বরাদ্দ নয়, ডাকসুর নেতৃত্ব হলো দায়িত্ব, সম্মান ও ভবিষ্যৎ গড়ার সুযোগ, যেখানে তরুণ প্রজন্ম সরাসরি যুক্ত হয় নীতি নির্ধারণের সঙ্গে।